মুর্শিদাবাদ জেলায় সর্বাধিক বাল্যবিবাহ হওয়া ব্লকের মধ্যে অন্যতম ভগবানগোলা ব্লক। এবার বাল্যবিবাহ রুখতে সমাজে সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে কবাডি খেলাকে হাতিয়ার করল রানীতলা থানা। বাল্যবিবাহ রোধ, পথ নিরাপত্তা সম্পর্কিত নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনে সামিল হন এলাকার কিশোরীরা। বাল্যবিবাহের কুফল নিয়ে সচেতন করেন ভগবানগোলার এসডিপিও বিমান হালদার।
নানা প্রোগ্রাম হয়েছে যেটা সত্যি আমাদের এই রানীতলা থানার ক্ষেত্রে অভূতপূর্ব। যেমন বলুন, যেটা পথনাটিকা হলো চাইল্ড ম্যারেজ প্রিভেনশন নিয়ে একটা, সেটা সুন্দর একটা মেসেজ দিল। S D S L safe drive save life থেকে আমরা কিভাবে সেফটি নিয়ে পথ চলবো এবং আমাদের মানুষের সম্মান, যেটা মূল্যবান জীবন সেটা বাঁচাবো, সেইগুলো নিয়ে অ্যাওয়ারনেস সেশন ছিল। এবং আরেকটা খুব সুন্দর মেসেজ ছিল, সবাইকে একটা করে গাছ গিফট করা হয়েছে। তো এই যখন দূষণের বিশ্বায়নের যুগে আমরা, বা এটা একটা খুব সুন্দর মেসেজ যে বৃক্ষ আরও বেশি করে রোপণ করা দরকার, তাহলে আমরা আগামী দিনে আমাদের পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে যেতে পারব।
খেলায় অংশ নিয়ে খুশি কিশোরীরা।
আমি এটাই বলতে চাই, এখানে খেলতে এসে আমি খুব মজা পেয়েছি। এতদিন পর মাঠে নেমেছি, ঠিক আছে। ওরা অনেক জুনিয়র আমার থেকে, তো আমি ওরাও ভালো খেলেছে, সব আমাদের টিমও ভালো খেলেছে।
আচ্ছা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মেহেরুন্নেসা খাতুন।